চন্ডমুণ্ড বধ করবার জন্য মা কালী রক্ত খেয়েছিলেন তো, তা উনি তো গোটা পশ্চিমবাংলার মানুষের রক্ত খাচ্ছেন, ঠিকই আছে উদাহরণটা। গলা হাতে রয়েছে খাড়া, গোটা পশ্চিমবাংলার মানুষকে খাড়া দিয়ে কাটছে আর খাচ্ছে, কটা মানুষ সুস্থ স্বাভাবিকভাবে রয়েছে? মা কালীর সঙ্গে সেই মা কালীর উগ্রচণ্ডার রূপটাতে উনি ঠিকই আছেন, উনি ঠিকই বলেছেন। আমি বলবো তো এক্ষেত্রে মা কালী যে বরাভয় রূপ, মা যে আমাদেরকে শান্ত করবে, মা যে আমাদের সঠিক দিশা দেখাবে, মা যে আমাদের কে ভালোবাসবে, মা যে আমাদেরকে সুস্থ স্বাভাবিক রাখবে, সেই রূপটা তো ওনার মধ্যে নেই। ওনার মধ্যে রয়েছে উগ্র রূপ, ছিন্নমস্তা রূপ, সেই রকম রূপটাতে হলে উনি ঠিক আছেন। ওনার ক্রিয়া, মা কালীর ক্রিয়াকলাপে উনি ঠিক নেই, মা কালীর রূপটাতে উনি ঠিক আছে।
হুমায়ুন কবির আজকে দেখা দেখা করতে গেছিলেন, যিনি জীবন কৃষ্ণ সাহা নিয়োগ দুর্নীতি মামলায় গ্রেপ্তার হয়ে রয়েছেন। ইডির সঙ্গে কথা বলে তিনি দেখা করতে গেছেন, বলছেন জেলে নাকি ঠিকঠাক সেবা শুশ্রূষা হচ্ছে না।
কারাগারটা কাদের? ওনাদের। লোক ধরা পড়েছে কার? ওনাদের। তা কারাগারে কেন দেখ, কারামন্ত্রী কি করছেন? তিনি কেন সঠিকভাবে তাদের দেখভাল করতে পারছেন না? কারা ব্যবস্থা এত ঢিলে ঢালা কেন? তাই জন্যই তারা পাচ্ছে না। সে সবটাই তো আভ্যন্তরীণ ওনাদের ব্যাপার। আর হুমায়ুন কবির, ওনার তো ওনার কখন কোথায় আছেন উনি নিজেই ঠিক জানেন না, কখন কি বলছেন উনি নিজেও ঠিক জানেন না। কখনো মমতা ব্যানার্জিকে মা বলে ডাকতে পারছেন, মমতা ব্যানার্জিকে কখনো ডাইনি বুড়িও বলছেন। তো এক্ষেত্রে কি বলবেন, এদের তো পাগলের প্রলাপ আর পাগলের কাণ্ড। এদেরকে নিয়ে যত সম্ভব না কথা বলে সাধারণ মানুষের জন্য কথা বলুন, সাধারণ মানুষের দিকে আপনারা তাকান, আমার মনে হয় ভালো হবে। কারণ চোর চোট্টাদের নিয়ে এত কথা না বলাই ভালো।
সৌরভ গাঙ্গুলি সাধারণ মানুষের জন্য পাট কারখানা করতে চেয়েছিলেন, এখন তিনি জামা কাপড় পোশাকের জন্য সৌভাগ্য বলে নতুন ব্র্যান্ড উদ্বোধন করছেন।
নিশ্চয়ই দিদিমণি নামটা দিয়ে দিয়েছেন ওনার, সৌরভের সৌরাগ্য, এবং কতদূর মানুষের আরোগ্য হবে তার জানে না না, মানে পকেট ফ্রেন্ডলি হবে তা জানি না। তবে উনি ব্র্যান্ড করেছেন, ব্র্যান্ড অ্যাম্বাসাডার তার নিজস্ব ব্র্যান্ডে করেছেন, কিছু মানুষের কাজকর্ম হবে। তবে ইস্পাত কারখানার জন্য বড় বড় যে স্পেনে কথা বলে এলেন, সে একই ব্যাপার হলো জানেন তো, যেখানে মা আমরা জানি সৎসঙ্গে স্বর্গবাস হয়, আর অসৎসঙ্গে নরকবাস হয়। মহারাজেরও তাই হয়েছে। এখন আগে ছিলেন মহারাজ, আর এখন হয়েছেন কুরাজ, এই আর কি।
না, ইস্পাত কারখানা, তারপরে তিনি ক্রিকেট একাডেমি খোলার কথা বলেছিলেন।
ও কোথায় এক টাকার একাডেমি কোথায় চলে গেল? মানুষ সেই একাডেমি নিয়ে এত রকম মামলা হয়ে গেল। একটা অত বড় মানে ভবিষ্যৎ ছিল যার, এবং একটা উজ্জ্বল অতীত যার, তাকে এই অবস্থায় পড়তে হলো কেন? একটা ভোটের জন্যে তাকে হাইকোর্টের যত অখ্যাত কুখ্যাত বজ্জাতগুলোর সঙ্গে হাত মেলাতে হলো কেন আমি জানি না। হাইকোর্ট ক্লাবটা এখন দুর্নীতিগ্রস্তের আখড়াখানা হয়ে গেছে। যারা সঠিকভাবে ভোটও করলো না, সে তাদের সঙ্গে হাত মিলিয়ে, তা এর আগে কি কোনো সংবর্ধনা পায়নি? হঠাৎ কেন হাইকোর্ট ক্লাব তাকে সংবর্ধনা দিয়েছিল তাও জানি না। কি কারণে, কোন কুপরামর্শে, কাদের পরামর্শে এগুলো হয়েছে তাও জানি না। কিন্তু যারা দিয়েছে তারা সঠিক লোক নয় বলেই গোটা হাইকোর্ট জানে। তারা প্রত্যেকেই দুর্নীতিগ্রস্ত লোক, তাদের সংবর্ধনা নিতে উনি এসেছিলেন। তাহলে কি আমি মনে করব না তিনি একাসনে বসে রয়েছেন?
গতকাল মুখ্য প্রধানমন্ত্রীর জন্মদিন গিয়েছে, আজকে রাহুল গান্ধী ভোট চুরি নিয়ে আবার একটি প্রেস কনফারেন্স করেছে, কি বলবেন?
আমার রাহুলজি ভয় পায় না প্রেস কনফারেন্স করতে। ঠিকই তো বলেছে, ফেকুর জন্মদিন মানে বেকারত্বের দিন, বিশ্বকর্মার ঘট উল্টে গেছে তা, এবং ইলেকশন কমিশনের সঙ্গে গাঁটছড়া বেঁধে মোদিজি গোটা ভারতবর্ষের ভোট চুরি করছেন এবং তার দোসর হয়েছেন আমাদের এইখানকার দিদিমণি। তো তার এগেনস্টে তো প্রেস কনফারেন্স করবে, করতেই পারে। মানুষকে তো বোঝাতে হবে, মানুষকে বোঝাতে গেলে সবসময় তো আর বাড়ি বাড়ি যাওয়া যায় না, প্রেস মিডিয়া এসবের মাধ্যমেই বোঝাতে হয়। তাই তিনি প্রেস কনফারেন্স, উনি তো ভয় পান না, কিন্তু ফেকুজি প্রেস কনফারেন্স করতে ভয় পান, এটাই আর কি।